বাংলাদেশে বর্তমানে যে পরিস্থিতি কে যে কোন সময় রাতের বেলা দেশ ছেড়ে দেয় সকালে উঠে আপনি নিউজের মতন দেখতে পাবেন আচ্ছা প্রশ্ন হচ্ছে আমাদের বিসিবি এর এই মুহূর্তে যিনি সভাপতি আছেন বাংলাদেশের এক সময়ের খুবই ভদ্র শান্ত জনপ্রিয় ক্রিকেটার আমিনুল ইসলাম বুলবুল ভালো ক্রিকেটার হওয়া আর একটা টিমকে পরিচালনা করা একটা সিস্টেমকে পরিচালনা করা সোজা কথা না যখন আপনার উপরে প্রেসার থাকবে বিভিন্ন দিক থেকে যখন বাংলাদেশ ক্রিকেট আইসিসি থেকে আউট হয়ে গেছে বাংলাদেশ ক্রিকেট এই আইসিসি থেকে আউট হওয়ার কারণে বছরে তিনশো কোটি টাকার উপরে ক্ষতিগ্রস্ত হবে খেলোয়াড়দের বেতন থেকে যত সুযোগ সুবিধা আইসিসি দিত এগুলো সব মাইনাস হয়ে যাচ্ছে নাম্বার ওয়ান আর ঠিক তখনই গভীর রাতে অস্ট্রেলিয়ার উদ্দেশ্যে দেশ ছেড়ে পালিয়ে গেছেন আমিনুল ইসলাম বুলবুল এখন আমরা কেন পালিয়ে গেছে বলছি আসুন দেখি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি আমিনুল ইসলাম বুলবুল মানে গতকালকে রাতে বা গতকালকে দেশ ছাড়তে পারে বলে সারাদিন একটা গুঞ্জন ছিল আর এই গুঞ্জনের সত্যতা হচ্ছে তিনি দেশ আসলে চলে গেছেন কোথায় গেলেন কেন গেলেন আসুন দেখি প্রথমবারের মতন টি বিশ্বকাপে বাংলাদেশকে কিক মারা হইছে বোর্ড পরিচালকরা পদত্যাগ করা শুরু করছে প্রশাসনিক অস্থিরতা আর এই সকল কিছুর মাধ্যমেই ভুলবুল ইসলাম তিনি বাংলাদেশ ছেড়া পালায়া স্বস্তি পেতে চাচ্ছেন তবে জনগণের মধ্যে নানান গুঞ্জন তিনি তৈরি করে ফেলেছেন গতকালকে সন্ধ্যা থেকে আপনার ক্রিকেট মহলে গুঞ্জন ছড়িয়ে পড়ে তিনি রাতেই দেশ ছেড়ে চলে যাবেন তো বিভিন্ন গণমাধ্যমে বিষয়টি জানা জানি হলে বুলবুলকে আপনার গণমাধ্যম কর্মীরা জিজ্ঞেস করেছে স্যার আপনি কি দেশ ছেড়ে আসলে পালাই যাবেন বা চলে যাবেন বাংলাদেশ ছেড়ে তো বলতেছে না খবরদার এমন কোনো কথা না আমি দেশে থাকবো দেশে থাকাই বোর্ডের কাজ করবো এমনকি আগামী কয়েক মাসের মধ্যেও আমার বাংলাদেশ ছাড়ার কোন রকমের পরিকল্পনা নেই তবে কয়েক ঘন্টা পরই তার অবস্থান সম্পর্কে যে তথ্য আসছে গভীর রাতে তিনি অস্ট্রেলিয়ার উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করে চলে গেছেন এখন কেন অস্ট্রেলিয়া বোর্ডের দাবি সেখানে তার পরিবার আছে সেখানে তিনি পারিবারিক সময় কাটাবেন আর এমনটাই জানিয়েছে দেশের একটি ইংরেজি সংবাদ মাধ্যম এই মুহূর্তে আমিরুল ইসলাম বুলবুলের বিদেশ যাত্রা নিয়ে প্রশ্ন তো স্বাভাবিকভাবে উঠছে যে বাংলাদেশ ক্রিকেটটারে কেউ বলেন তিন আসিফ খায়াফেল শেখ সাবেক ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজিব ভুইয়া ডক্টর আসিফ নজরুল আইসিসির সাথে চ্যালেঞ্জ নিয়ে পট কই থেকে কি প্যাচ লাগালেন আগেই কইছি বাংলাদেশে গনে এনা আইসিসি এটা কিন্তু বাস্তব কারণ বাংলাদেশ ক্রিকেটে ওই রকম কোনো কিছু আমরা করতে পারতেছি না নাম্বার থ্রি হচ্ছে আমাদের শিল্পী আসিফ এটা একটা ট্রল হয়েছে আর কি তো এর মাঝখানে এই যে চারদিক থেকে জটলা আমাদের আমিনুল ইসলাম বুলবুল তিনি চিন্তা করতেছেন ভাগো এই পুরা দায়ভার তো ভাই আমার খান্দে এসে পড়তেছে আপাতত দেশটা সেটা যাই পরেরটা পরে দেখা যাবে নিজে বাসতে বাপের নাম আমার ধারণা এরকমই হয়েছে বিসিবির বর্তমান পরিস্থিতিতে এই সফর নিয়ে নানান সমালোচনা আসবে যে ওনার অনুপস্থিতিতে বোর্ডের সভাপতি শেখ হাসিনা আওয়ামী লীগের সভাপতি সভানেত্রী শেখ হাসিনা মানে বাংলাদেশ আওয়ামী লীগ কমাই গেছে বিসিবির সভাপতি বিসিবির সভাপতি নাই তো বোর্ডের সিদ্ধান্তগুলো কে নেবে বাংলাদেশ কি রিয়াকশন দিবে আইসিসির কাছে কি ঝুঁকবে নাকি ঝুঁকবে না নাকি মিনতি করবে নাকি আবার আমরা রিয়াকশনে যাব এটা তো একটা প্রশ্ন তো এরকম যে আমরা পাপন রেডিয়া অনেক সমালোচনা করছি তবে দিন শেষে দেখেন এখন এটা এই যে জায়গাটা পরিচালনা করা আসলে কিন্তু কঠিন তবে আমিরুল ইসলাম আমার মনে হয়েছে যথেষ্ট কি ছোট কলেজার মানুষ সিদ্ধান্ত নিতে হবে আপনি যখন একটা সিচুয়েশনকে ফেস করতে হবে আর সেখানে নানান সমালোচনা থাকবেই ভাই আপনি তো বিরিয়ানির প্যাকেট না আপনি একটা আপাদমস্তক ভদ্রলোক কিন্তু তবে এইসব জায়গাতে সবসময় ভদ্রতা দিয়ে কাজ না আপনাকে সিদ্ধান্ত নিতে হবে সরকার বিসিবি আলাদা জিনিস সেক্ষেত্রে আপনি আপনার সিদ্ধান্ত এখানে সরকারকে মানাইতে হবে না পারলে ভয় মবের ভয় হয়তো বা জানি না তবে কেন দেশ ছেড়া পালালেন তিনি এটার ব্যাখ্যা দিবেন আমরা এটাতে এতটুকু ওনার কাছ থেকে আশা করি ভালো থাকুন